দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরের দুনিয়া। মার্কিন হামলার ভয়ে আকাশ সীমা বন্ধ করল ইরান, উড়ান বাতিল এয়ার ইন্ডিয়ার, কিভাবে ফিরবেন ভারতীয়রা দেখুন। যুদ্ধ পরিস্থিতি ইরানে, একদিকে supreme leader Ayatollah Ali Khamenei বিরোধী বিক্ষোভ, অন্যদিকে বিক্ষোভকারীদের উপর দমন পীড়ন ইরান সরকারের, জানিয়ে আমেরিকার ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি। ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে মার্কিন হামলার ভয়ে আকাশসীমা বন্ধ করল ইরান। এই অবস্থায় ইরান এবং তার চারপাশে উড়ান পথ বদলের সিদ্ধান্ত নিল এয়ার ইন্ডিয়া। এর জেরে উড়ানে বিলম্বের পাশাপাশি বাতিল হচ্ছে বহু বিমান। বর্তমান পরিস্থিতিতে যাত্রীদের প্রতি বিমান সংস্থার পরামর্শ, শেষ মুহূর্তের আপডেট দেখে তবেই বিমানবন্দরে আসুন। প্রশ্ন উঠছে, ইরানে আটকে পড়া ভারতীয়রা কিভাবে দেশে ফিরবেন? এক্স হ্যান্ডেলে এয়ার ইন্ডিয়ার তরফে বিবৃতিতে বলা হয়েছে, উদ্ভূত পরিস্থিতির কারণে ইরানে আকাশসীমা বন্ধ করে দেওয়া হয়েছে। যাত্রীদের নিরাপত্তার কথা বিবেচনা করে এই অঞ্চলের আকাশসীমার উপর দিয়ে যাতায়াতকারী এয়ার ইন্ডিয়ার বিমানগুলি এখন বিকল্প পথ ব্যবহার করছে। এর জেরে বিলম্ব হতে পারে, কিন্তু বিমান বাতিল হতে পারে বলেও যাত্রীদের সতর্ক করা হয়েছে। যেসব বিমানগুলির উড়ান পথ শেষ মুহূর্তে পরিবর্তন করা সম্ভব নয়, সেগুলি বাতিল করা হচ্ছে। গ্রামবাসীদের অ্যাকাউন্টে সাত হাজার কোটি, এশিয়ার সবচেয়ে ধনী ভারতীয় গ্রামের অর্থের উৎস কি? দেখুন। গ্রামটা গরিব আর বড়লোক শহর, এমনটাই সাধারণ ধারণা। এই ভাবনা থেকেই এককালে অধিকার বুঝে নেওয়া প্রখর দাবিতে গ্রাম নিয়ে শহর ঘেরার ডাক উঠেছিল। কিন্তু এই ভাবনাকে ভুল প্রমাণিত করে এশিয়ার সবচেয়ে ধনী গ্রাম। কোথায়, কোন দেশে রয়েছে সেই স্বপ্নের মুলুক? ইউরোপ নাকি চীন জাপানের মতো কোনো বড়লোক দেশে? ভারতেই রয়েছে সুজলা সুফলা শস্য শ্যামলা সেই গ্রাম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য গুজরাটের সেই গ্রামের নাম মাধাপুর। মনে রাখতে হবে, শুধু মোদী শাহর জন্মস্থান নয় গুজরাট। দেশের দুই ধনকুবের শিল্পপতি মুকেশ আম্বানি এবং গৌতম আদানির রাজ্যও বটে। ভারতীয় মাত্রই জানেন গুজরাট হল বেনিয়া বা ব্যবসায়ীদের খাস তালুক। আসল কথা হচ্ছে, মাধাপুর গ্রামের কোন কোন গ্রামবাসীর ব্যাংক অ্যাকাউন্টে সাত হাজার কোটি টাকা পর্যন্ত ফিক্সড ডিপোজিট বা স্থায়ী আমানত রয়েছে। মাধাপুরে মূলত থাকে পটেল সম্প্রদায়ের মানুষ। গ্রামের জনসংখ্যা কম করে বত্রিশ হাজার, বাড়ির সংখ্যা প্রায় কুড়ি হাজার। এর মধ্যে প্রায় বারোশো পরিবার থাকে বিদেশে। অধিকাংশই জীবিকার সন্ধানে সুদূর আফ্রিকা মহাদেশের বাসিন্দা। সরকারের তথ্য বলছে, গুজরাটের এই গ্রামের সমৃদ্ধির কারণ বিদেশ থেকে আসা অর্থ। পরিবারের প্রবাসী সদস্যরাই বিদেশ থেকে প্রতি বছর কোটি কোটি টাকা পাঠান স্থানীয় ব্যাংক এবং পোস্ট অফিসে।
মর্দানি থ্রি ট্রেলারে ভয়ঙ্কর খলনায়িকা আম্মা, রানীর সঙ্গে টক্করে কে এই অভিনেত্রী? দেখুন। রানী মুখোপাধ্যায় মানেই পর্দায় এক লড়াকু মেজাজ। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আবারও বড় পর্দায় ফিরছেন তিনি, তার আইকনিক চরিত্র শিবানী শিবাজি রায় হয়ে। যশরাজ ফিল্মসের জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি মর্দানি থ্রি এর ট্রেলার মুক্তি পেতেই নেট দুনিয়ায় শোরগোল পড়ে গিয়েছে। আগামী তিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশে প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে এই ট্রেলারটি। এবারের গল্পে দেখা যাবে শহর থেকে একের পর এক কিশোরী নিখোঁজ হওয়ার রহস্য। এই অপরাধের শিকড় খুঁজতে গিয়ে শিবানী মুখোমুখি হয় এক ভয়ঙ্কর খলনায়িকা আম্মার। ট্রেলারে সেই চরিত্র দেখা মিলেছে অভিনেত্রী মল্লিকা প্রসাদের। মল্লিকা প্রসাদ কে তা নিয়ে দর্শকদের মধ্যে প্রবল কৌতূহল তৈরি হয়েছে। বেঙ্গালুরুতে জন্ম নেওয়া মল্লিকা প্রসাদ একজন উচ্চশিক্ষিত জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী। তিনি লন্ডনের গোল্ডস্মিথ কলেজ থেকে পারফরম্যান্স মেকিংয়ে মাস্টার এবং দিল্লির ন্যাশনাল স্কুল অফ ড্রামা তথা এনএসডি থেকে অভিনয়ের পাঠ নিয়েছেন। তিনি বহু সিনেমায় অভিনয় করে দর্শকের মনও জয় করেছেন। সম্প্রতি তাকে নেটফ্লিক্সের কিলার স্যুপ এ জুবেদা চরিত্রে দেখা গিয়েছিল। রানী মুখোপাধ্যায় জানিয়েছেন, বাস্তব জীবনের কিছু অপরাধমূলক ঘটনার ছায়া অবলম্বনে তৈরি হওয়া এই ছবিটি মর্দানির আগের দুটি পার্টের চেয়েও বেশি রোমহর্ষক এবং অন্ধকারাচ্ছন্ন হতে চলেছে। ছবিটি পরিচালনা করেছেন অভিরাজ মিনাওয়ালা এবং প্রযোজনায় রয়েছে আদিত্য চোপড়া। এই খবরের সঙ্গেই শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।